নমস্কার। অমৃতবাণীর আজকের নিবেদন কৃষ্ণ এবং সুদামার গল্প, সত্যিকারের বন্ধুত্বের বন্ধন। সুদামা ছিলেন শ্রীকৃষ্ণের বাল্যবন্ধু। এটা বিশ্বাস করা হয় যে সুদামা পৃথিবীতে জন্ম নিয়েছিলেন কৃষ্ণের সাথে দেখা করতে এবং তার কর্মে অংশ নিতে প্রস্তুত। তিনি ভগবান বিষ্ণুর একজন প্রকৃত ভক্ত বলেও বিশ্বাস করা হয়। সুদামা এবং কৃষ্ণের গল্পটি শেখানোর পাঠের সাথে প্রেম এবং বন্ধুত্ব সম্পর্কের। সুদামা একটি নিম্নবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেন, অন্যদিকে কৃষ্ণ ছিলেন রাজকীয় পটভূমি থেকে। যাই হোক, তাদের মর্যাদার পার্থক্য তাদের প্রকৃত বন্ধুত্ব বা বন্ধনকে বাধা দেয়নি। দুজন সুদামা এবং কৃষ্ণ অবিচ্ছেদ্য ছিল। আজ অবধি তাদের একতা গ্রহের সামনে সত্যিকারের বন্ধুত্বের উদাহরণ। বন্ধুত্ব দিবসের শুভ উপলক্ষে প্রায়শই তাদের স্মরণ করা হয়। একসঙ্গে লেখাপড়া শেষ করে বেশ কয়েক বছর যোগাযোগ হারানোর পরও আবার দেখা হওয়ার আশা ছাড়েননি। সুদামা সর্বদা তার হৃদয় ও আত্মায় ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন এবং তার আবার দেখা না হওয়া পর্যন্ত তার কথা ভাবতে থাকতেন। বহু বছর পর সুদামা যখন কৃষ্ণের সাথে দেখা করেছিলেন, সেই পুরো ঘটনাটি অবিস্মরণীয় এবং হৃদয়স্পর্শী। আজ সেই সময়গুলোর কথা মনে পড়লে আমাদের চোখে জল আসে। বন্ধুত্বের কথা, দুজনের একে অপরের প্রতি যে ভালোবাসা ছিল। ভগবান কৃষ্ণ এবং সুদামা শৈশবের বন্ধু এবং গুরুকুলের সহপাঠী ছিলেন এবং গুরু সন্দীপনী নির্দেশনায় অধ্যয়ন করছিলেন। শিক্ষাজীবন শেষ হওয়ার পর তারা আলাদা আলাদা হয়ে যায়, কিন্তু কৃষ্ণ বা সুদামা কেউই তাদের ঐশ্বরিক বন্ধুত্ব ভুলতে পারেননি। কৃষ্ণ ও সুদামা দুইজনই বড় হয়েছেন। সুদামা এবং তার স্ত্রী দরিদ্র পীড়িত জীবনযাপন করতেন, কিন্তু তিনিই ছিলেন ধর্মীয় পথে নিবেদিত প্রাণ। মানুষকে ধর্মীয় পথ শেখাতেন এবং তাদের জীবনের প্রকৃত অর্থ জানাতেন। এদিকে শ্রীকৃষ্ণ দ্বারকার রাজা হন। যখন সুদামা এবং তার পরিবার দরিদ্রের কারণে অনেক কষ্টে ছিল এবং তার সন্তানদের খাওয়ার জন্য অর্থ ছিল না, তখন তার স্ত্রী বসুন্ধরা সুদামাকে তার শৈশব বন্ধু কৃষ্ণর কথা মনে করিয়ে দিয়েছিলেন। তিনি তাকে সন্তুষ্ট করার জন্য এবং কিছু সাহায্যের জন্য অনুরোধ করেছিলেন, কিন্তু সুদামা শুধুমাত্র সাহায্যের জন্য ভ্রমণ করতে অস্বীকার করেছিলেন, কারণ তিনি কৃষ্ণের একজন প্রকৃত ভক্ত ছিলেন এবং নিজেকে স্বার্থপর মনে করতে চাননি, কারণ তিনি প্রকৃতপক্ষে একজন শুদ্ধ এবং আধ্যাত্মিক ব্রাহ্মণ ছিলেন।
সুদামা অবশেষে ভগবান কৃষ্ণকে সন্তুষ্ট করতে ভ্রমণ করতে রাজি হন। একটি কাপড়ের টুকরোয় বেঁধে কিছু পিটানো চাল নিয়ে তিনি জায়গা ছেড়ে চলে গেলেন, কারণ তিনি মনে করতেন যে কৃষ্ণ পিটানো চালের ভাত পছন্দ করতেন।